প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক সবসময়ই অম্লমধুর, অথবা বলতে পারেন আষাঢ় মাসের দিন। সকালটা ঝলমলে তো দুপুর মেঘলা, বিকেল না গড়াতেই মেঘের ডাকে বৃষ্টি। ঠিক সন্ধ্যা নামার আগের মুহূর্তে হয়তো দেখবেন সেই মেঘের ফাঁক গলে সূর্যের হাসি। ভারত আমাদের নিকটতম প্রতিবেশী হওয়ায় এই অম্লমধুর সম্পর্ক চিরকালীন। প্রতিবেশীর সঙ্গে ছোটখাটো ঝগড়া বিবাদ বাড়তে দেন না মুরব্বীরা, কারণ বিপদে তো প্রতিবেশী এগিয়ে আসবে সবার আগে। আবার প্রতিবেশী শক্তিশালী হয়ে বড় ভাই সুলভ আচরণ করলে তা সামাল দিতে হয় কৌশলে। আগ্রাসী ভূমিকা নিলে সতর্ক হতে হয়, সমাজকে নিয়ে সমাধান খুঁজতে হয়, কিন্তু চিরস্থায়ী বিবাদ কখনো ভালো ফল দেয় না। ভারতের সঙ্গে বর্তমান বিবাদটা যেন থামতেই চাইছে না। সেভেন সিস্টার আর চিকেন নেক নিয়ে উস্কানির জবাবে ভারতের ভিসা আটকে দেওয়া, ট্রান্সশিপমেন্ট বাতিল, স্থলবন্দরে নিষেধাজ্ঞা হয়ে এখন জবাব পুশইনে গিয়ে ঠেকেছে। আর সীমান্ত হত্যা তো চলছেই। এই তো গত পাঁচ জুলাই নওগাঁর নিতপুর সীমান্তে বিএসএফ একজনকে গুলি করে মেরে ফেললেও ভারত অস্বীকার করে লাশ ফেরত দিচ্ছিল না। তিন দিন পর পতাকা বৈঠকের মাধ্যমে সেই লাশ ফেরত আনা হয়। সূত্র বলছে, গত আগস্ট থেকে পাঁচ জুলাই পর্যন্ত সীমান্তে বিএসএফ এর গুলিতে ও নির্যাতনে নিহত হয়েছেন আটাশ জন বাংলাদেশি। ক্ষমতার দাপট দেখাতে গিয়ে ভারত নিজ দেশের নাগরিককেও এখন ঠেলে পাঠাচ্ছে বাংলাদেশে। সম্প্রতি ভারতের গুজরাট থেকে আটক দুইশো পঞ্চাশ জন কথিত বাংলাদেশিকে হাত কড়া পরিয়ে বিশেষ বিমানে বাংলাদেশে ফেরত পাঠানোর খবর দিয়েছে ইন্ডিয়া টিভি। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের দেওয়া তথ্য মতে এই আড়াইশো জন সহ গত পাঁচ মে থেকে সাত জুলাই মাত্র চৌষট্টি দিনে বিএসএফ বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে দুই হাজার একশো একষট্টি জনকে। আইন ও সালিশ কেন্দ্র বলছে, এদের মধ্যে প্রায় একশো জন ভারতে নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থী। এছাড়াও আছেন আসামের বাংলাভাষী ও পশ্চিমবঙ্গের অবাঞ্ছিতরা। এমনকি দিল্লি, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ থেকে ধরে আনা বাংলাভাষী মুসলমানও রয়েছেন। ভারতের মানবাধিকার কর্মীরা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। কেন্দ্র সরকারকে চিঠি লিখেছেন, গিয়েছেন সুপ্রিম কোর্টে, জাতীয় মানবাধিকার কমিশনে। কোনো সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়া নেই, নেই কূটনীতিক সম্মতি, তবুও চলছে ঠেলাঠেলি। রাতের অন্ধকার, প্রকৃতির ঝড় ঝাপটা, বৃষ্টি কিছুই আটকাতে পারছে না তাদের। বিজিবির কড়া পাহারা উপেক্ষা করে বিএসএফ জওয়ানরা সন্ধানে থাকে, কোথায় একটু ফাঁক খুঁজে পাওয়া যায় সেদিক দিয়ে ঠেলে দিচ্ছে।
বাংলায় কথা বললেই নাকি বিএসএফ ধরে বলে তোদের দেশে যা, এমনটাই অভিযোগ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। না, পাড়ার মিছিল বা ময়দানের রাজনৈতিক মিটিংয়ে নয়, খোদ বিধানসভায় দাঁড়িয়ে মমতা প্রকাশ্যে বলেছেন। আরও বলেছেন, বিজেপির ডাবল ইঞ্জিন নাকি এই ঠেলাঠেলির ফুয়েল। দর্শক শ্রোতা বলতে পারেন, এই ডাবল ইঞ্জিন কি, সে আরেক প্রসঙ্গ। আপাতত এটুকু জেনে রাখুন, ভারতের প্রধানমন্ত্রী বিজেপি নেতা নরেন্দ্র মোদীর এই তত্ত্বের মানে হল কেন্দ্র ও রাজ্য দুই জায়গাতেই বিজেপির শাসন। মোদীর ভাষায় দুই হাতে দুই লাড্ডু, এতেই উন্নতি হবে ডাবল ডাবল। বিজেপির এই ডাবল ইঞ্জিনের এক ইঞ্জিন দিল্লিতে মোদিজি নিজে, আর তার দ্বিতীয় ইঞ্জিনের একটি আমাদের সীমান্ত ঘেঁষা রাজ্য আসামের মুখ্যমন্ত্রী। বিজেপির কুষ্ঠি খাতায় তার পরিচয় নিয়ে আবার রয়েছে প্রশ্ন। এক সময়ের কংগ্রেস নেতা হিমন্ত বিশ্ব শর্মাকে তাই পারফরমেন্স দেখিয়ে প্রমাণ করতে হয় যে তিনি বিজেপির চেয়েও বড় বিজেপি। সেটা প্রমাণ করতে গিয়ে হিমন্ত উঠে পড়ে লেগেছে বাংলাভাষী মুসলমানদের বাংলাদেশে আখ্যা দিয়ে আমাদের ভূখণ্ডে ঠেলে পাঠাতে। তাদের মধ্যে আছেন খায়রুল ইসলামের মতো সরকারি স্কুলের শিক্ষক, মনোয়ারা বেওয়া কিংবা মানিকজান বেগম এবং তার আট মাসের শিশু। এরা সবাই বিতর্কিত এনআরসিতে বিদেশি হিসেবে চিহ্নিত, যদিও তাদের মামলা আদালতে বিচারাধীন এখনও। একজন দুজন নয়, এনআরসিতে বাদ পড়ছেন প্রায় তিন লাখ ভারতীয় নাগরিক, যারা দশকের পর দশক ধরে ভারতে ভোট দিয়েছেন, কর দিয়েছেন, কিন্তু এখন নাকি নাগরিক নন। মুসলমান হয়ে বাংলা বলাটাই তাদের একমাত্র অপরাধ। যেমন করে এক সময় চোরাই পথে ভারতের গরু আসত, ঠিক সেইভাবে মানুষ ঠেলে দেওয়ার নিরাপদ রুট হিসেবে মোদী সরকার বেছে নিয়েছে বিজেপি শাসিত আসাম রাজ্যকে। আমাদের দিক থেকে যেটা বৃহত্তর সিলেট ও কুড়িগ্রাম অঞ্চল। এখন পর্যন্ত পুশ ইন হওয়া দুই হাজার একশো একষট্টি জনের সিংহভাগই ঠেলে পাঠানো হয়েছে এই পথে। এখন প্রশ্ন হলো, আমরা কি করতে পারি? জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এবং মানবাধিকার কাউন্সিলে লিখিত অভিযোগ পাঠাতে পারি। রোহিঙ্গা শরণার্থীদের পুশইন সরাসরি আন্তর্জাতিক শরণার্থী আইনের লঙ্ঘন, এদিকটি জোর দিয়ে তুলে ধরতে পারি। ওআইসি, সার্ক, বিমস্টেক ইত্যাদি আঞ্চলিক ফোরামে বিষয়টি তুলে ধরতে পারি। প্রামাণ্য তথ্য ও চিত্র দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট প্রকাশের ব্যবস্থা করতে পারি। আন্তর্জাতিক নীতি নির্ধারকদের নজরে আনার জন্য নীতি নির্ধারক গবেষণা প্রতিষ্ঠান ও মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন ও সমন্বয় করতে পারি। এছাড়াও বিশেষজ্ঞ টাস্কফোর্স গঠন করে পরিস্থিতি পর্যবেক্ষণ ও নীতিমালা তৈরির উদ্যোগ নিতে পারি।
হ্যাঁ, এ পর্যন্ত বাংলাদেশ যা করেছে তা হলো দিল্লিকে কড়া ভাষায় চিঠি পাঠানো। তাতেই নাকি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে দাদাদের। বলা হচ্ছে দু একজনকে ফেরতও নিতে বাধ্য হয়েছে তারা। ব্যাস, হয়ে গেল। মানে কূটনীতিক পিংপং খেলায় আমরা এখানেও টস লস। সম্প্রতি সীমান্ত অভিমুখে লং মার্চের হুমকি দিয়েছেন এনসিপির শীর্ষ নেতা।
যদি আর কোন সীমান্তে কোন ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। সীমান্ত আমরাই রক্ষা করব।
তাতে রাজনৈতিক ফায়দা মিললেও মিলতে পারে, কিন্তু সমস্যা কি মিটবে? প্রতিবাদপত্র পাঠিয়ে সংবাদ সম্মেলন করে গভীর উদ্বেগ জানিয়ে যদি পুশইন ঠেকে তবে তো ভালো কথা, কিন্তু ঠেকছে কোথায়? বরং পুশইন যেন এখন মোদী সরকারের রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়েছে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এখনো ঘুমিয়ে থাকবে? আগামী বছর আসামের নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত এটা চলতেই থাকবে, কারণ হিমন্ত আর বিজেপির জন্য এটা তুরুপের তাস। ইতিমধ্যে সীমান্তে নোম্যান্স ল্যান্ড আর ট্রানজিট ক্যাম্পগুলোতে অনেককে পুশইনের অপেক্ষায় রাখা হয়েছে। এখনই কিছু করা না গেলে পনেরো লাখ রোহিঙ্গার সঙ্গে ভারতের ভাষ্যমতে আরও তিন লাখ ভারতীয় বাংলাভাষী মুসলিম উদ্বাস্তু যে আমাদের কাঁধে বিষ ফোড়া হয়ে জেঁকে বসতে পারে, তা কি বুঝতে পারছি আমরা?